ওয়াসাল্লাম, তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। দ্বীনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য পুরুষরা যেভাবে ত্যাগ করেছেন, যুগে যুগে মহিলারা মোটেও কম করেন নাই। সমান্তরালে অনেক সময় দেখা যায় পুরুষের চেয়ে মহিলারা ত্যাগ বেশি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি পাহাড়ে পর্বতে ঘুরেছেন। তার মানে হাওয়া আলাইহিস সালাতু তিনি তো তখন জান্নাতে ছিলেন না, তিনিও তো দুনিয়াতে আসছেন। তিনি তো আরামে আয়েশে ছিলেন না, তিনিও তো কষ্ট করেছেন, সমান্তরালে কষ্ট করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি হিজরত করেছেন। কেন? হাজেরা আলাইহিস সালাম হিজরত করেন নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ত্যাগ করেছেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্বাসনে একা একা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে জবে দেওয়ার মতো ত্যাগ করেছেন। কেন? হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেকে প্রেরণ করার মতো ত্যাগ করেন নাই? উভয় তো সমান। এরপর আসুন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা পুরুষদের অনেক ত্যাগের কথা শুনেছি, কিন্তু আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের ত্যাগের কথা আমরা অনেকেই জানি না। বরং আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বীনের জন্য যা ত্যাগ করেছেন, এরকম মিসাল দ্বিতীয়টা আমাদের সামনে আনা খুবই কঠিন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের স্ত্রী ছিলেন, বাদশার স্ত্রী, স্বর্ণের খাট, আরাম আয়েশ, সুখ শান্তির কোনো অভাব ছিল না। কিন্তু ঈমান আনার কারণে তাকে যে নির্যাতন করা হয়েছিল আমরা সবাই জানি। উত্তপ্ত বালুর মধ্যে শোয়া রাখা হয়েছিল, বুকের মধ্যে ভারী পাথর চাপা দেওয়া হয়েছিল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত মানুষের উলঙ্গ করানো হয়েছিল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান হাতের মধ্যে, বাম হাতের মধ্যে, বাম পায়ের মধ্যে, ডান পায়ের মধ্যে প্যারাক লাগানো হয়েছিল। তার মানে দ্বীনের জন্য সর্বোচ্চ ত্যাগ করেছিলেন, নির্যাতন ভোগ করেছিলেন, আরাম আয়েশকে পদদলিত করে আল্লাহর প্রেমে পড়ে নিজের জীবন উৎসর্গ করেছিলেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসহাবুল উখদুদের সেই ঘটনা আমরা জানি যা কোরআনের মধ্যে আসছে। আসহাবুল উখদুদ কারা? সেখানে ত্যাগ কারা করেছেন? মহিলা। আপনারা জানেন হিজকিল, ফেরাউনের যে বাদী ছিল, যিনি ঈমান আনার কারণে অত্যাচার করা হয়েছিল, ঈমান ছাড়ে নেই।
আসুন আগেকার কথা, আপনি কি জানেন ইসলামের জগতে ইসলামের জগতে সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা কোনো পুরুষ অর্জন করতে পারে নাই। ইসলামের জগতে সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা অর্জন করেছেন একজন মহিলা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই গৌরব এক নম্বরই তিনি, অন্য কেউ না, অন্য কেউ এই গৌরবে গৌরবান্বিত হতে পারেন নাই। ইসলামের জগতে সর্বপ্রথম যিনি শাহাদাতের মর্যাদা অর্জন করেছিলেন তিনি পুরুষ নন, একজন মহিলা। শুধু কি তাই, প্রথম যে ব্যক্তি ঈমানের ধনে ধন্য হয়েছেন, প্রথম যেই ব্যক্তি ঈমানের ধনে ধন্য হয়েছেন তাও কোনো পুরুষ না, একজন মহিলা, খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম যে স্বীকৃতি দিয়েছেন তিনি একজন মহিলা, আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সন্তান করিয়েছেন মহিলা আম্মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাদ দেন, আমি বাংলাদেশের কথা বলতে চাই। এই বাংলাদেশে যেই পরিমাণ আলেম, এ আলেমের পিছনে আশি পার্সেন্ট আলেমের পিছনে অবদান মা বোনদের, এই মহিলাদের আশি পার্সেন্ট। কিভাবে? যখন তাদের গর্ভের মধ্যে সন্তান আসছে তখন নিয়াত করছে, আল্লাহ যদি আমি একটা সন্তান জন্ম জন্ম দেই আমি তাকে হাফেজ বানাবো, আলেম বানাবো। আপনি খেয়াল করে দেখেন আজকে বাংলাদেশের আশি পার্সেন্ট আলেমদের পিছনে অবদান হলো এই মা বোনদের সবচেয়ে বেশি। বাদ দেন আগের কথা, আমাদের চরম ইতিহাস বলি। যেরকম ফেরাউনের স্ত্রী আসিয়া মোমেনা আর ফেরাউন বেঈমান, আমাদের চরমে একটা ঘটনা ঘটছে। স্ত্রী তো মোমেনা, সে ব্যক্তি আল্লাহর পাগল, সে বলতেছে আমরা ইসলামকে ভোট দেবো, হাত পাকায় ভোট দেবো, আলেম ওলামাকে ভোট দেবো। তার স্বামী বলছে না। স্ত্রী বলতেছে ভোট মানে সাক্ষী দিয়া, ভোট মানে সাক্ষী দিয়া। এখানে আলেম ইসলামের পক্ষে শরিয়া আইন বাস্তবায়ন করবে, তার পক্ষে অংশগ্রহণ করেছে। আমি কিভাবে তার বিপক্ষে একজন ফাসিককে সাক্ষী দিতে পারছি ভালো, আমি দিতে পারি না। সে স্ত্রী বলতেছে ভোট মানে সমর্থন করা, সাহায্য করা, সহযোগিতা করা। এখানে ইসলামের পক্ষ নিয়ে একজন দাঁড়িয়েছে, আর কেউ ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ, সেকুলারিজম নিয়ে দাঁড়িয়েছে। আমি কিভাবে ইসলামকে বাদ দিয়ে অন্য নীতি ও আদর্শকে সমর্থন করতে পারি? সেই স্ত্রী বলতেছে ভোট মানে সাহায্য করা, সহযোগিতা করা। আমার মাধ্যমে যে এমপি সাহেব ক্যাবিনেটে যাবে, সংসদে যাবে, যদি আমি আমার ভোট দিয়ে ভালো একজন মানুষকে প্রেরণ করতে পারি, ইসলামের পক্ষে কথা বলবে, মদের বিরুদ্ধে কথা বলবে, সুদের বিরুদ্ধে কথা বলবে, কিন্তু আমার ভোট দিয়ে যদি সে ইসলামের বিপক্ষে, সুদের পক্ষে, ঘুষের পক্ষে, ব্যভিচারের পক্ষে, মদের পক্ষে আইন পাশ করে, সে দায় দায়িত্ব আমাকে নিতে হবে। কি বুঝলেন মহিলার অবস্থা কি? শিক্ষিতা মহিলা, জ্ঞানী মহিলা স্বামীর সাথে এই সমস্ত যুক্তি তুলে ধরছে, কিন্তু বেঈমানরা কোনো সময় যুক্তি শোনে না, তারা সময় জোর প্রয়োগ করে। আসিয়া আলাইহিস সালাম যুক্তি কিন্তু ফেরাউন শুনে নাই, জোর করছে। ঠিক ওই স্বামীও তার স্ত্রীর উপর জোর করা শুরু করছে, হাতের মধ্যে কোপ দিছে। আমাদের চরমোনাইয়ের ঘটনা বলতেছি, হাতের মধ্যে কোপ দিছে। স্ত্রী বলতেছে আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু ইসলামের বিপক্ষে ভোট দিতে পারবো না। এর নাম মহিলা। আজও সবচেয়ে বেশি রোজা রাখে মহিলারা, আজও সবচেয়ে বেশি নামাজ পড়ে মহিলারা, আজও দিনের সবচেয়ে বেশি পক্ষে কাজ করে মহিলারা। আমার মা বোনেরা আসুন, যেহেতু যুগে যুগে ইসলামের জন্য মা বোনদের খ্যাতমত ছিল অপরসীম, আজকে আমি মনে করি একটা যুদ্ধের মধ্যে আমরা নেমে পড়েছি। আগামী বারো তারিখে যুদ্ধ হবে হক এবং বাতিলের মধ্যে, আলেম এবং গায়র আলেমের মধ্যে। কেউ শরিয়া আইন বাস্তবায়ন করবে, কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করবে, কেউ কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে। একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। আমি আমার মা বোনদেরকে বলবো, আসুন এই যুদ্ধের মধ্যে আপনারা শরীক হন। আপনি কি জানেন মুসাইলামা কাজ্জাব এই যে মিথ্যা নবুয়তি দাবি করছে, সেই যুদ্ধের মধ্যে প্রায় বিশ হাজারের উপরে মুসলমান শহীদ হয়েছিল। বিশ হাজারের উপরে মুসলমান শহীদ হয়েছিল। এত মুসলমান অন্য কোনো যুদ্ধে সহজে শহীদ হয় নাই। সেই যুদ্ধে বিশ হাজারের উপর মুসলমান শহীদ হয়েছে। আর মুসাইলামার পক্ষে প্রায় চল্লিশ হাজারের উপরে জাহান্নামে চলে গেছে। আপনি কি জানেন সেই মুসাইলামা কাজ্জাবের উপরে প্রথম আক্রমণ কে করেছে? একজন মহিলা। একজন মহিলা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। যদি মদিনার মধ্যে ওই ইয়াহুদ আক্রমণ না করত, ইসলাম ইতিহাস পরিবর্তন হয়ে যেত। আপনি কি জানেন ওহুদের যুদ্ধে নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সেবা শুশ্রূষা করছে কে? মহিলা। কাজী আমি বিশ্বাস করি আজও ইসলামের জন্য সবচেয়ে বেশি ত্যাগ করে মহিলারা, সবচেয়ে বেশি ত্যাগ করে আমার মুসলিম মহিলারা। তারা আল্লাহকে বেশি বিশ্বাস করে। যেহেতু আমাদের পুরুষের মধ্যে হাজারো আছে নেশাগ্রস্ত, হারাম খায়, বিভিন্ন অপকর্মের মধ্যে লিপ্ত, এই দিক থেকে আমার মা বোনেরা কিন্তু অনেক স্বচ্ছ। এরা নেশাগ্রস্ত না, একজন মা বোনেরা নেশাগ্রস্ত না, কিন্তু পুরুষরা হাজারো নেশাগ্রস্ত। এরকম হাজারো অপকর্মের মধ্যে পুরুষরা লিপ্ত থাকে, কিন্তু মহিলারা কিন্তু অপকর্মের থেকে আলহামদুলিল্লাহ অনেক মুক্ত থাকে। এই কারণেই আমি চিন্তা করছি ঘটনা নাকি মহিলারা এত বেশি ধার্মিক হয় কেন? তা আমার গবেষণায় দেখছি পুরুষগুলি বেশি গুনার সাথে সম্পৃক্ত থাকে, মহিলারা তদ অনুযায়ী অনেক বেশি কম গুনার সাথে সম্পৃক্ত থাকে। এর জন্য তাদের ধর্মের প্রতি, ইসলামের প্রতি ঝোঁক অনেক বেশি থাকে। এর জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, মাত্র কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন হক এবং বাতিলের লড়াই। আগেকার ছিল তলোয়ারের যুদ্ধ, এখন হলো ভোটের যুদ্ধ। আগে ছিল ঢালের যুদ্ধ, এখন বক্তৃতার যুদ্ধ। আগে ছিল তীরের যুদ্ধ, এখন হলো কথার যুদ্ধ। কি কথা, ঠিক না? আগে ছিল শক্তির যুদ্ধ, এখন হলো নীতি ও আদর্শের যুদ্ধ। যুদ্ধ কিন্তু ভিন্ন হয়ে গেছে, যুদ্ধ চলতেছে কিন্তু ডিজাইন পরিবর্তন হয়ে গেছে। এর জন্য আসুন, এই যুদ্ধের মধ্যে অবতীর্ণ হয়েছে আগামী বারো তারিখ ইনশাআল্লাহ। আমার মা বোনেরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করেন, ইনশাআল্লাহ ইসলাম জিতবে, জিতবে ইনশাআল্লাহ। কোরআন হাদিসের পক্ষে সংসদের কথা হবে হবে ইনশাআল্লাহ। যদি আমাকে আপনারা ইনশাআল্লাহ নির্বাচিত করেন, আমি ওয়াদা দিলাম আপনাদের সাথে নেমো খারামি করবো না। আমি সংসদে ইসলামের পক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে, জালিমের বিপক্ষে এমন বক্তব্য দেব, আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান কি করতে পারে, সংসদে কি করতে পারে ইনশাআল্লাহ। আমি জালেমদের মুখ উন্মোচন করবো ইনশাআল্লাহ, ওদের মুখোশ উন্মোচন করবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে কবুল করে। কাজে এই কাজটা শুধু আমার না, এই কাজটা আমাদের সবার। এর জন্য আমি মা বোনদেরকে বলবো, সম্মিলিত ভাবে মাত্র কয়েকটা দিন আশেপাশে নামুন, হাত পাকায় ভোট দেবো না ইনশাআল্লাহ। সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি আমার মা বোনেরা আল্লাহর কাছে ওয়াদা করেন, আল্লাহর কাছে বলেন ইনশাআল্লাহ আমরা মাত্র কয়েকটা দিন আশেপাশে ঘরের চারপাশে নামবো, দাওয়াত দিব, আশেপাশে আশেপাশে, হ্যাঁ এক ঘন্টা দুই ঘন্টা আশেপাশে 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 আমরা সবাই নামবো, দাওয়াত দিব ইনশাআল্লাহ। অনেকেই বলতেছে এবছর হাত পাকা বরিশাল থেকে অনেক ভোটের ব্যবধান ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ, অনেক ভোটের ব্যবধান ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার মা বোনদের কবুল করে নেন, আল্লাহ আমার মা বোনদের কবুল করে নেন, আল্লাহ হিম্মত এবং খুলুসিয়াত বাড়ায় দেন। মাওলা হে, আমাদের সবাইকে দ্বীনের খাদেম খাদেমা হিসেবে কবুল করে নেন। আল্লাহ সবার মনকে ইসলামের দিকে ঝুঁকায়া দেন। ইয়া হাল আল্লাহ হাত পাকাকে বিজয় করে দেন। ইয়া আল্লাহ যতদিন জিন্দা ইসলামকে জিন্দা রাখিয়েন, যখন শেষ ডাক দেবেন ঈমানের সাথে ডাক দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।